ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Billal Enterprise এর পক্ষ থেকে সবাইকে বলবো ঈদ সালামি অফার, মাত্র চারশো টাকায় বেডশিট। মাশাআল্লাহ, বেডশিট দেখলেই প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে, বালিশ হবে, সম্পূর্ণরূপে ফ্রি হবে। এটা কালার অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বেশি সুন্দর কুসুম কালারের মধ্যে সবচেয়ে super duper hit sky blue কালারের মধ্যে সম্পূর্ণরূপে। এটার প্রাইসও থাকবে চারশো টাকা ঈদ সালামি বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এটা যাতে বিলাল ভাইয়ের পক্ষ থেকে যেহেতু দেওয়া হয়েছে ঈদ সালামি অফার মাত্র চারশো টাকা, এটা সবাই একটু উপভোগ করতে পারবেন। এক পিস দুই পিস লাগলে নিয়েও নিতে পারবেন ইনশাল্লাহ। হবে কালার কম্বিনেশনটা সুন্দর, মাত্র চারশো টাকা। কালার এটাও সেম প্রাইজের মধ্যে হবে, ছয় ফিট বাই সাত ফিট। বক্স ডিজাইনের মধ্যে অ্যাশ অ্যাশ ব্লুর মধ্যে চলে আসবে কালার। এটার কালারটা দেখেন একটু ক্লোজলি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার। অনেক সময় বাচ্চারা বাসায় থাকে, যেহেতু একটু ময়লা টয়লা ভরলেও দেখা যায় না, এমন কিছু কালারটা থাকবে অলিভ কালার। সাথে কিন্তু দুটো করে মাথার বালিশ আছে। আমি বলবো হচ্ছে মাথার বালিশগুলো সম্পূর্ণরূপে ফ্রি। অনেক সময় বেডশিট দেখাই বাট মাথার বালিশগুলো দেখানোর সময় পাই না। এগুলো হচ্ছে সম্পূর্ণ মাথার বালিশ, মাত্র চারশো টাকায় ফ্রি থাকবে দুটো করে মাথার বালিশ, সম্পূর্ণরূপে সেলাই করা হবে, রেডিমেড, সুপার ডুপার হিট।
সেলাই করা, একদম সেলাই করা,
এটাও সেম প্রাইসে মাত্র চারশো টাকা। এটাও কিন্তু হচ্ছে মাথার বালিশগুলো থাকবে, এটাও কিন্তু হচ্ছে চারশো টাকার দুটো মাথার বালিশ। মাশাআল্লাহ,
চাদরের সাথে।
চাদরের সাথে ফ্রি, সম্পূর্ণরূপে ফ্রি। আর ফ্রি অফারটা কিন্তু সবাই গিফট অফার হিসেবে উপভোগ করবেন। মাত্র এটারও সেম প্রাইস, মাত্র চারশো টাকার মধ্যে থাকবে। তারপরে চলে আসবে অ্যাশের মধ্যে, মাশাআল্লাহ, এটাও সুপার ডুপার হিট, এটাও চারশো টাকা। তারপরে এখানেও কিন্তু হচ্ছে চারশো টাকাটা পেয়ে যাচ্ছেন।